ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কী করা লাগে, কিংবা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারা আসলে কীভাবে পড়ে, তোমরা নিয়মিত এই প্রশ্নগুলো আমাকে করো। আজকে আমি আমার পার্সোনাল লাইফের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই মুহূর্তে যারা এইচএসসিতে আছো এবং আমার ভিডিওটা দেখছো, তাদের প্রত্যেকের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া। ইনফ্যাক্ট আমি কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আছি, যে কার্জন হল তোমরা ছবিতে দেখো, ভিডিওতে দেখো। সো এই কার্জন হল নিজের করে নেওয়ার জন্য বা বাস্তবে এই জায়গায় আসার জন্য তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে। অর্থাৎ তুমি বিষয়টা এরকম না যে আমি মনে মনে চাইলাম কার্জন হল, আমি পেয়ে গেলাম ঢাকা ইউনিভার্সিটি। যারা ঢাকা ইউনিভার্সিটি চান্স পায় তাদের অধিকাংশই এইচএসসি থাকাকালীন সময় তারা তাদের যে মুখস্থ আইটেমগুলো এগুলোতে অনেক বেশি স্ট্রং থাকে। অর্থাৎ ভোকাবুলারি অংশ, আমি যদি বাংলার ক্ষেত্রে বলি বিরোচন পার্ট, এই যে বিষয়গুলো, পারিভাষিক শব্দ, বাংলা বানান, প্যারালাল যে কনটেক্সটগুলো আছে এগুলো ভালো করে পড়ে। আমার প্রথম সাজেশনটা থাকবে, ভাই তুমি এইচএসসিতে আছো, তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে যে এইচএসসিতে ভালো করা এবং এইচএসসির পাশাপাশি তুমি অল্প অল্প করে এডমিশনের জন্য স্বপ্ন দেখে রাখো। সেকেন্ড যে বিষয়টা তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে মনোবল হারানো যাবে না। তোমার কোনো কারণে যদি এইচএসসি পরীক্ষার বা এইচএসসি প্রিপারেশনটা যদি ভালো নাও থাকে, তুমি এইচএসসি পরীক্ষাটা ভালো করে দাও এবং এই এইচএসসি পরীক্ষার জিপিএটা যাতে কোনো কারণে কম না হয়, প্রথম টার্গেটটা আমাদের এটা থাকবে। এবং পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমাদেরকে যে জিনিসটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে একজন ভালো মেন্টর কিংবা ভালো একটা গাইডলাইন ফলো করা। তুমি ধরো যে ব্যাপারটা এরকম না যে তুমি কার্জন হলে আসছো, একজন রিক্সাওয়ালাকে বলে সে তোমাকে নিয়ে আসবে। কার্জন হলে শিক্ষার্থী হয়ে আসলে এইখানে যারা পড়াশোনা করে তাদের প্রপার গাইডলাইন এবং যে মেন্টরশিপটা সেটা তোমাকে ফলো করতে হবে। আমরা বিগত 4-5 বছর যাবৎ তোমাদেরকে, তোমাদের জুনিয়র যারা, তোমাদের সিনিয়র যারা, তাদেরকে আমরা পড়িয়ে আসছি। তারই অভিজ্ঞতায় আমরা তোমাদের জন্য এইবারও এইচএসসি পরীক্ষার পর ঢাকা ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ কোর্স নিয়ে থাকছি, যেটার নাম ডিউ চ্যাম্পিয়ন কোর্স। এবং এই ডিউ চ্যাম্পিয়ন কোর্সে আমরা বিগত বছরের ধারাবাহিকতায় এইবারও মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য, অর্থাৎ বি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্টের রিটেন এবং ঢাকা ইউনিভার্সিটি এমসিকিউর ফুল প্রিপারেশন আমরা তোমাদেরকে এখানে পড়াবো। এবং এই কোর্সটাতে তোমরা 120টা মেইন ক্লাসের পাশাপাশি সলভ ক্লাস পাচ্ছ, এখানে সাবজেক্ট ভিত্তিক তোমরা মডেল টেস্ট পাচ্ছ এবং ফাইনাল মডেল টেস্টের আলোকে তোমাদেরকে আমরা এখানে পড়াবো। এখন তোমাদের প্রশ্ন যে ভাই এইটার কোর্স ফি কত কিংবা আমরা কিভাবে ভর্তি হব? দেখো, এইচএসসি চলাকালীন সময়ে তোমরা যারা ভর্তি হবে তাদের জন্য এই কোর্সটা মূল কোর্স ফি 4000 টাকা, কিন্তু এখন তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে যদি ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য কোর্স ফি মাত্র 1650 টাকা। সো স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফার্স্ট কমেন্ট চেক করলে তুমি আমাদের প্রি বুকিংয়ের জন্য বিস্তারিত তথ্য জেনে যাবে এবং যে কোনো তথ্য জানার জন্য এবং ভর্তি হওয়ার জন্য আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারে। সো সবার জন্য শুভকামনা রইল এবং তোমাদেরকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে নিয়ে আসার জন্য যা যা করা লাগে আমরা ইনশাল্লাহ সব কিছুই করবো।